খাওয়া দাওয়া, আমি এক্ষুনি খাবারটা অর্ডার করলাম, ওরা খেয়ে উঠলো, এইটাই চলে। সাজগোজ, কে কি কিনছে, সবার হাতে ফোন, নয় কেউ কিছু মেকআপের জিনিস কিনছে।
কেউ আইসক্রিম খাচ্ছে, অর্ডার করছে, কেউ ব্লিঙ্কিট, কারোর জোম্যাটো, সবার বিজ্ঞাপন করে দিলাম তোদের মাধ্যমে।
হ্যাঁ একটু আগে আইসক্রিম, হ্যাঁ
হ্যাঁ, তো এইসবই করে বেড়াচ্ছি আর কি।
আর সিনটা পড়া হয়ে গেছে।
ওরাই আমাদের টাকা নিয়ে যাচ্ছে, ওরা আমাদের টাকা দিচ্ছে না
সিনটা করে দিয়েছি।
হ্যাঁ, তোমার সামনে স্ট্রিপ দেখতে পাচ্ছি আমরা।
কিছু। আর এই প্রথমবার তোমরা এলে সবাই আমাদের মেকআপ রুমে, আমাদের এই ধরনের গেটআপে।
Welcome. টাইম, তোমরা টাইম জোনটা পেরিয়ে এসছো, তোমরাও আমাদের টাইম জোনে
হ্যাঁ, তোমাদের সবাইকে welcome,
হ্যাঁ
চলে এসছো।
Welcome সবাইকে। আর আমাদের প্রচুর সাজগোজ, মানে দেখতেই পাচ্ছ যারা সধবা ক্যারেক্টার করে তারা সাজতে সাজতে তাদের মাথা খারাপ অবস্থা। আগে আরোই মাথা খারাপ অবস্থা ছিল, এখন হালকা করে একটু কমেছে।
আস্তে আস্তে কমছে একটুখানি।
না, হালকা হালকা একমাত্র আমার
হ্যাঁ
না না নিজেরাই, না না আমিও করে দিয়েছি তো বাজুটা।
হয়েছে,
হ্যাঁ, সবাই মোটামুটি কমেছে।
পজিটিভ টিম হয়েছে, ওদের তো আনন্দ হয়েছে আমার বাচ্চা মারা গেছে।
এবং আমি হলাম সব থেকে ফুরফুরে ব্যাপার এখানে,
ওকে দেখলেই আমার।
না ওর রেডি হতে সবচেয়ে কম সময় লাগে, এটা একটা হিংসে।
সুন্দর একটা।
না কিন্তু আমি পারবো না, আমি আবার এত সাজতে ভালোবাসি, আমি আবার ওই সাজতে কম্প্রোমাইজ করবো।
আর একদম আবার এমনিতেও করে সাজতে ভালোবাসি না, সাজতে পারিও না।
আমরা কি বলেছিলাম
তার উপরে যে শুটিং এ এই এই সাজের জন্য আমাকে অন্তত এক ঘন্টা আগে আসতে হচ্ছে, এটা আমার পনেরো মিনিটে হয়ে যাচ্ছে, বিউটিফুল ব্যাপার।
sneha, আমরা কি বলেছিলাম তোকে, আলতা পরবো যখন তখন তুই বাড়ি থেকে বেরোবি, আছে আলতা পরবো যখন তখন তুই বাড়ি থেকে বেরোবি।
হ্যাঁ,
ওকে আমরা বলেছিলাম যে আমাদের যেহেতু সময় লাগে সাজতে এতক্ষণ, আমরা যখন পায়ের আলতাটা পরা আরম্ভ করবো তখন তোকে ফোন করবো sneha এবার বেরো, এবার তুই বেরোবি।
সবার কাছে আছে।
তো এসে জাস্ট একটা টুপিটা পরবে, গাড়ি বারান্দা গাড়ি বারান্দা পরে তারপর চলে যাবে।
শাড়িটা পরবো ব্যাস।
এবং একটুখানি বলো যে পুরোনো সেই কলিগরাও রয়েছে আর কি, সেটাই একটু বলো।
সেই মেকআপ রুমও রয়েছে, সেই দুজনে আছি আর আর সেই ঝগড়াটা কমেছে, তাই না?
এই ঘরে আমরা দুজন তো কমনই পড়েছি। হ্যাঁ এখন এখন মানে কি এত এত বছরের একটা কোলিভিং এমন ভাবে অভ্যেস হয়ে গেছে, এখন জানি যে আচ্ছা কি হয়েছে, আচ্ছা ও এরকম, তাহলে আজকে মুখটা আমি খুলবো না, ও যা ইচ্ছে আজকে ও
ঝগড়াটা ওই হাজবেন্ড ওয়াইফের মতো। না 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 না, হাজবেন্ড ওয়াইফ একটা সময় যে ইগনোর করে দেয় না, যা বলছে বলুক, অপশন নেই থাকতে, ওই রকম ব্যাপার হয়ে গেছে।
অপশন তো নেই।
আচ্ছা, নাটোরের সব মহিলারা এই মুহূর্তে যেন টেক স্যাভি হয়ে উঠেছে, হাতেই ফোন দেখতে পাচ্ছে।
ও হ্যাঁ, সামনে লেবেল হবে,
কিরকম কষ্টদায়ক বলতো, আমরা এই সাজে পুরোনো জামানায় আছি, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে এখন আবার প্রেজেন্ট, পুরো পিসি সরকারের গিলি
অ্যাক্টিভ
খুব জ্বালা হয়েছে।
গিলি।
মানে আগে টুকুস করে বেরিয়ে পাশের ক্যাফেতে একটা কফি খেয়ে আসা যেত, এক্ষুনি manosi বলছিল যে ওর ইচ্ছা করছে, কিন্তু এক গা গয়না পরে ও পেরে উঠছে না।
এক্স্যাক্টলি। আমি আমার সবার খাওয়া গেছে, তখন আমার খেতে ইচ্ছে করছিল না, এখন আমার খুব পাশে গিয়ে একটা খেয়ে চলে আসবো স্যুপ, সেটা যেতে পারলাম না এই কারণ কেউ অ্যাভেলেবেল নেই এখন, আর আমি একা এই গয়না পরে যাব।
হ্যাঁ, তারপর সোনার যা দাম, হয়তো বাইরে থেকে যারা হাঁটবে তারা তো ভাববে অরিজিনালি পড়ে আছে, পুরো তুলে নিয়ে চলে গেল হয়তো,
তারপরে আমাদের দুটো টাইম জোন, হ্যাঁ পুরো নাটোর থেকে সোজা
এইটা একটা।
আবার সোজা চাইবা।
বেরিয়ে সোজা কি বলে কি গ্রাম লাগে, এটা একটা খুবই
আর ওরা তো ওরা তো বেশি সাজে ওই কুচুটে গুলো।
ওদের তো আনন্দ জেগেছে না, আমার বাচ্চা মরে গিয়ে ওদের তো রাস্তা ফাঁকা করে দিয়েছে।
ওই দেখ
শুধু তোমার বাচ্চাকে মেরে আমরা শান্ত হইনি, এবার তোমার বাচ্চার বাচ্চা মরবে দেখো না
বাচ্চার বাবাকেও তো সরিয়ে দিয়েছিস বোধহয়, কোথাও গুম করে রেখেছিস, গুম করে।
কি করবো, ওটার জন্য পয়সা।
বাচ্চার বাচ্চা আগে হোক,
না না সেটাই বলছি, সেটাও আমরা মানে আর যাই হোক বলবো না বলবো
শোনো, এটাই এখন আমাদের পুরো, হ্যাঁ স্পয়লার দেবো না, এটাই আমাদের সিরিয়ালের এখন মেন উপজীব্য।
না না না, স্পয়লার না, স্পয়লার না,
বা আগামী দিনে তোমরা দেখতে চলেছো যে ওদের তো একটা আক্রোশ রয়েছে রামকান্তর, রামকান্তর গোটা ফ্যামিলির প্রতি, রামকান্ত, রামকান্তর বউ, তার আসছে যে বাচ্চা, তার সবার প্রতি। তো সেই আক্রোশের বশে এরা একটা কিছু ষড়যন্ত্র নিশ্চয়ই করবে এবং করে ফেলেছে, সেইটা কি আফটার এফেক্ট হতে
করেছি, সেটা কি দেখি।
কোথায় বানিয়ে বলেছে
চলেছে এই সমস্তটা তো জানতে হবে। এবং যেটা আমার মেনলি বলার, প্লিজ আপনারা দেখবেন rani bhabani, কারণ আমরা মানে অনেকদিন পর একটা পিরিয়ড ড্রামা করছি এবং এতটা গ্র্যান্ডার নিয়ে, এই পরিমাণ সাজগোজ নিয়ে সকাল থেকে এসে এত সাজগোজ করে নানান জনে নানান ভাষা প্র্যাকটিস করে এই পুরো এফর্টটাই দেওয়া হলো আপনাদের জন্য।
হুম হুম হুম
এখানে আর্ট সেটিং বা লাইট সমস্তটা একটা পুরোটাই এটা নর্মাল ড্রামার মতো তো নয়, তাই আপনারা যদি না দেখেন, আপনাদের জন্যই সবটা করা, তাহলে তো এই এফর্টটার মানে থাকে না। তো আমরা ভীষণভাবেই তাকিয়ে আছি, মুখিয়ে আছি যে আপনারা দেখবেন আরো বেশি বেশি করে, আমাদের আরো অনেক ভালোবাসা দেবেন এবং আমরা চচ্চড়িয়ে টিআরপি তালিকায় উঠতে থাকবো।
আছে না, তুমি ঠান্ডা করে
একদমই তাই।
একদমই তাই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের রাজ রাজেশ্বরী রানী ভবানী।
চার এটাতে একদম খাবারটা মাখা এটাই বলবো।
আর যারা ক্যামেরা নিয়ে এখন ওপাশে দাঁড়িয়েছে তাদের বলবো thank you so much আমাদেরকে ব্রিজ করিয়ে দেওয়ার জন্য আবার নতুন করে অডিয়েন্সের সাথে আমাদের, আমরা মেকআপ রুমে কি কি করি। আর তোমরাও সঙ্গে থেকো আর আপনারাও প্লিজ সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Thank you.